আসসালামু আলাইকুম সবাইকে, Raju Vlog's Creation থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সৌদি আরবের আরব সাগর পার, সেটা হচ্ছে Zijan শহরে। Zijan শহরের আরব সাগর পার আমরা ওখানে যাচ্ছি। আমাদের গাড়িতে সব কিছু উঠাই নিয়েছে, এখন যাওয়ার পালা। So let's go.
শেষ, আমার কেউ বাঁচাও।
আমরা এখন বর্তমানে আছি দারাফ, দরফ জায়গার নাম। আর এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মনে হয় যে আগুনের যে ভাবটা না, ভাবটা টোটালি পড়তেছে আমাদের ফেসের উপরে। হ্যাঁ।
এই যে রিসোর্টের গাড়ি দেন, বন জায়গা দিয়ে নামেন, নেমে দেন।
এই যে আমাদের জাহিদ ভাই পুরো ল্যাংটা ম্যাংটা হয়ে গেছে। হ্যাঁ, গরমের অবস্থা খুবই খারাপ।
ভাই ভাই গরমের অবস্থা।
নায়ক সাহেব নামেন। প্রত্যেকটা মানুষ সব খুইলা মুইলা অবস্থা খারাপ। আর এই হচ্ছে আমাদের সাগর পার। আর আমরা বসে করার ট্রাই করবো। হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসলাম দরফ সাগর পার। আর সাগর আমাদের খুবই কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা সাগর, হ্যাঁ অনেক বিশাল। আমাদের সেম কক্সবাজারের মতোই ফিল পাবেন এখানে আসলে। আমাদের এখানে আছে গাড়িগুলো আমাদের এখানে দাঁড়াইছে, আর আমরা এখানে বসবো। গাছের পিছনে ভিউটা দেখে একটু। আপনারা সাগরের যে গর্জনটা শুনতে পাচ্ছেন, সত্যি মনোমুগ্ধকর। হ্যাঁ, মনটা একদম হালকা হয়ে যাওয়ার মতো একটা ফিল। হ্যাঁ, আর হচ্ছে যে কি এখানে কি সত্যি মানে মন ভালো হয়ে যায়। সাগর পাড়ে দাঁড়াইলে মনে হয় যে মনটা খুবই ফ্রেশ হয়ে যায়। আর এখানে যে গরম পড়তেছে, গরমে আমি যেমনি কালো মানুষ, পুরো লাল হয়ে গেছি গরমে। হ্যাঁ, খুবই অসাধারণ একটি জায়গা দেখেন, খুবই অসাধারণ একটি জায়গা। এই যে আমাদের আরো দুইটা মেম্বার, আমাদের গ্রুপ মেম্বার। হ্যাঁ, এই যে এখানে দেখেন সেম কক্সবাজার ভাই, এক কথায় সেম কক্সবাজার। এটা হচ্ছে দরব সাগর পার, সৌদি আরব। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা।
না না
এই যে আমাদের দেলোয়ার সাহেব রান্না এক্সপার্ট, আর এই যে কাটাকাটি মাস্টার, কাটিং মাস্টার, তার চুলের যেমন কাটিং তেমন রান্নারও কাটিং চলতেছে। কি বাবুসি, এ কি বাবুসি, কি বাবুসি,
আমাদের দেলু মিয়া হচ্ছে বালকাটা বাবুসি।
তাই নি?
ইয়েস, আমাদের বালকাটা বাবুসির জন্য আসেন, একটু পরিচয় করে দেই, চলেন। এই দেলু ভাই, এই হচ্ছে আমাদের সম্মানিত দেলোয়ার ভাই ওরফে বালকাটা বাবুচি। এ হচ্ছে আমাদের দ্বিতীয় সম্মানিত বড় ভাই, ওনার নামও দেলোয়ার, কিন্তু সম্মানিত বড় ভাই আমাদের। এ হচ্ছে আমাদের দ্বিতীয় সন্ডা হাফেজ।
কি হাফেজ সন্ধ্যা, এটা অর্থ কি?
সন্ডা, এটা হচ্ছে লুচ্ছা।
লুচ্ছা। আচ্ছা, আর আপনার সম্বন্ধে কিছু বলেন।
আমি তো হচ্ছে গুড বয়।
Good boy. আচ্ছা, তারপরে আপনি তো হট বয়, সব খুলে লাইছেন যে।
হ্যাঁ, হট বয় গুড বয় একই কথা।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর এ হচ্ছে আত্মার কোম্পানির সভাপতি,
কি কোম্পানি?
আত্মার কোম্পানির সভাপতি।
আচ্ছা, আরে এর উপাধি কি দিবেন?
এ হচ্ছে আমাদের খাতার ঘাটতি ও ওরফে সেক্রেটারি দেলোয়ার।
অনেক ভালো লাগছে।
সেম সেম বালকাটা বাবুচি।
খাটাখাটি ওরফে বরিশাল।
ইয়েস,
আচ্ছা, তারপরে
United of Barishal.
Salman খানের সাথে যা আছে।
এ হচ্ছে সালমান খানের দ্বিতীয় ছোট ভাই।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর যে ক্যামেরাম্যান সে হচ্ছে লুচ্চা সভাপতির সভাপতি, লুচ্চার সভাপতি, লুচ্চা কমিটির সভাপতি ক্যামেরাম্যান.
ইন্ডিয়া বাড়ি না? খুবই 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 ভালো একটা মানুষ, খুবই ভালো মানুষ। আর এই যে হট বয়, সব খুলে আলাইছে।
Hot boy, dashing boy, sexy boy.
I am a sexy boy.
they Six pack, দেখি সিক্স প্যাক, সিক্স প্যাক। এটা কি খেপসা না? আমাদের খেপসা রান্না হয়েছে। সবাই খুবই ক্লান্ত গরমে, গরমের অবস্থা খুবই খারাপ সবার।
আসসালামু আলাইকুম। ওই ওখানে ওখানে বাবা দেখতে পাচ্ছেন আমরা সাগর পাড়ে আসছি বেড়াইতে। এখানে আমরা রান্না বান্না করে
লবণ এমনি তো সামনে রাখেন, খাবারের সম্ভবত লবণ টবণ কম হতে পারে।
কিরে তখন কি ইনভাইট দেবো হইতে বাবর বহস না কে বই আপনার।
আমরা এখন বর্তমানে পানিতে নেমেছি। এখন বিকাল, অনেক মানুষ এখানে। আমরা একটু পরে গোসল শেষ করে তারপর বাসার দিকে রওনা দিব ইনশাল্লাহ। এখন শুধু আমাদের গোসল করাটাই বাকি আছে। এই যে আমাদের দেলোয়ার সাহেব।
এই যে গামছা পলাশ, এই যে আমাদের ইন্ডিয়ান ভাই। কে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আমার গ্লাসটা তো লইয়া আহিনি।
এই যে আমাদের আরেকজন, এই যে
দুজনে ধরলে পারো, আর তুমি
সবাই একসাথে পানিতে এখন।
মোবাইল রাখবো কই? হ্যাঁ, আগে ছবি তুলবো কইরা তো।
দেখা হচ্ছে গোসলের পর। টাটা। হ্যালো এভরিওয়ান, আমাদের গোসল করা শেষ, এখন ফ্রেশ হয়ে নিলাম, বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। খুবই টায়ার্ড, খুবই খুবই টায়ার্ড হয়ে গেলাম। এই যে আমাদের নায়ক, এই যে আমাদের নায়ক।
আমার দেহানের লেগা এখন পারতো না।
হ্যাঁ, টাটা, ভালো থাকবেন। আজকের ব্লগ এইটুকুই। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।